অন্ধকার গুহাটার ভেতর টর্চের আলোটা ফেলতেই আমার বুকটা ধক করে উঠল, কারণ পাথরের দেয়ালে খোদাই করা নামটা আর কেউ নয়, আমার নিজেরই হারিয়ে যাওয়া ভাইয়ের, যাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল আজ থেকে 15 বছর আগে। টর্চের আলোটা কাঁপছে, আমার শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে, আর ঠিক সেই মুহূর্তেই আমার পেছনে শোনা গেল একটা পরিচিত পায়ের শব্দ, ভারী বুটের আওয়াজ, যা আমি গত 10 বছর ধরে পুলিশ ডিপার্টমেন্টে শুনে আসছি। ওসি স্যারের গলাটা কানে এলো, "অনির্বাণ, তুমি অনেকটা জেনে ফেলেছ, এতটা না জানলেও চলত।" পিস্তলের সেফটি ক্যাচ খোলার শব্দটা গুহার নিস্তব্ধতাকে চিরে দিল। এই হাড়হিম করা মুহূর্তের ঠিক আগে কি ঘটেছিল আর কেনই বা রক্ষক হয়ে উঠল ভক্ষক, সেই রহস্যের জট খোলার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা ক্লিক করে দিন, কারণ আজকের এই গহীন অরণ্যের ডাক আপনাদের রাতের ঘুম কেড়ে নিতে পারে। শুরুটা হয়েছিল 3 দিন আগে। কলকাতা থেকে প্রায় 600 কিলোমিটার দূরে ডুয়ার্সের গহীনে অবস্থিত ছায়াবনী জঙ্গল। জায়গাটা ট্যুরিস্ট ম্যাপে খুব একটা পরিচিত নয়, কিন্তু যারা ট্রেকিং আর অ্যাডভেঞ্চারের নেশায় মত্ত, তাদের কাছেই জঙ্গল এক অদ্ভুত আকর্ষণের নাম। তবে স্থানীয় আদিবাসীদের কাছে এই জঙ্গল অভিশপ্ত। তারা বলে, অমাবস্যার রাতে জঙ্গলের ভেতর থেকে নাকি এমন এক ডাক ভেসে আসে, যা শুনলে মানুষ আর ঘরে ফেরে না। কুসংস্কার নাকি অন্য কিছু? পুলিশ অফিসার হিসেবে কুসংস্কারে বিশ্বাস করার বিলাসিতা আমার নেই, কিন্তু গত 10 বছরের অভিজ্ঞতায় এটুকু বুঝেছি, অনেক সময় যা দেখা যায় না, তা দেখা যাওয়া জিনিসের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়। আমি Anirban Roy, ক্রাইম ব্রাঞ্চের স্পেশাল ইনভেস্টিগেটিভ ইউনিটের অফিসার। আমার কাছে কেসটা এলো ওসি প্রশান্ত দত্তের ফোন কলের মাধ্যমে। প্রশান্তদা আমার বহু পুরনো কলিগ, সচরাচর বিচলিত হন না, কিন্তু সেদিন ফোনে তার গলার স্বর কাঁপছিল। বললেন, "অনির্বাণ, তুই একবার আয়, তিনজন ইঞ্জিনিয়ারিং ছাত্র নিখোঁজ, আর আমরা যা পেয়েছি সেটা স্বাভাবিক নয়।" ঘটনাস্থলে পৌঁছতে পৌঁছতে সন্ধে নেমে এলো। আকাশের মুখ ভার, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। জঙ্গলের সীমান্তে পুলিশের জিপ আর অ্যাম্বুলেন্সের লাল নীল আলো এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। গাড়ি থেকে নামতেই কনস্টেবল হরেকৃষ্ণ স্যালুট ঠুকল। ওর চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। আমি সোজা কর্ডন করা এলাকাটার দিকে এগিয়ে গেলাম। জায়গাটা ক্যাম্পিং সাইট হিসেবে মন্দ নয়। সামনে একটা ছোট পাহাড়ি ঝর্ণা, পেছনে ঘন শাল আর সেগুন গাছের দেওয়াল। কিন্তু তাম্বুগুলোর অবস্থা দেখে মনে হলো যেন কোনো ঝড় বয়ে গেছে। দুটো তাম্বুই ফালা ফালা করে চেরা। তবে অদ্ভুত ব্যাপার হলো, ভেতরে সব জিনিসপত্র অক্ষত। ল্যাপটপ, দামি ক্যামেরা, মানিব্যাগ সব পড়ে আছে, শুধু মানুষগুলো নেই। প্রশান্তদা আমার দিকে এগিয়ে এলেন, হাতে একটা জিপলক ব্যাগ। "এটা দেখ অনির্বাণ," তিনি বললেন। ব্যাগের ভেতর একটা ডায়েরি। পাতার পর পাতা জুড়ে শুধু একটাই ছবি, একটা অতিকায় চোখ, আর তার নিচে লেখা, "ওরা দেখছে।"
আমি গ্লাভস পরে তাম্বুর ভেতরটা ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। বাইরে কাদামাটিতে প্রচুর পায়ের ছাপ, কিন্তু বৃষ্টির কারণে সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে। তবে একটা বিষয় খটকা লাগল। তাম্বুর ভেতরে স্লিপিং ব্যাগের পাশে একদলা কাদা। সেটা সাধারণ কাদা নয়, কালচে লাল রঙের মাটি, যা এই অঞ্চলের মাটিতে সচরাচর দেখা যায় না। আমি পকেট থেকে ম্যাগনিফাইং গ্লাস বের করে মাটির দলাটা দেখলাম। এর মধ্যে মিশে আছে কিছু আঁশ, হয়তো কোনো প্রাণীর লোম। কিন্তু কোন প্রাণীর? বাঘ বা চিতা হলে এতক্ষণে রক্তের দাগ থাকত। এখানে রক্ত নেই, আছে শুধু এক গভীর শূন্যতা। আমি ফরেন্সিক টিমকে ওই মাটির স্যাম্পেল আর লোমটা দ্রুত ল্যাবে পাঠাতে বললাম। আমার মনে হল এই মাটি আমাদের প্রথম সূত্র। জঙ্গলের কোন অংশে এই কালচে লাল মাটি পাওয়া যায় সেটা খুঁজে বের করতে হবে। তদন্তের স্বার্থে আমি নিখোঁজ ছাত্রদের নাম ও পরিচয় ঝালিয়ে নিলাম। অয়ন, সৃঞ্জয় আর রিতম, তিনজনই কলকাতার এক নামী কলেজের ছাত্র। সোশ্যাল মিডিয়া এদের ভ্লগিং চ্যানেল বেশ জনপ্রিয়। শেষ ভিডিও আপলোড হয়েছিল দুদিন আগে। আমি ল্যাপটপটা অন করলাম। পাসওয়ার্ড প্রোটেক্টেড নয়, স্লিপ মোডে ছিল। শেষ ভিডিওটা প্লে করলাম। ভিডিওতে ওরা তিনজন বেশ ফুরফুরে মেজাজে আগুনি জেলে গান গাইছে। হঠাৎ ক্যামেরাটা ফোকাস করে অয়নের দিকে। অয়ন ক্যামেরার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমরা আজ রাতে ওই পুরনো মন্দিরটা এক্সপ্লোর করতে যাব। লোকেরা বারণ করেছে, কিন্তু আমরা ভয় পাই না। ভিডিওটা সেখানেই শেষ। পুরনো মন্দির? আমি প্রশান্তদার দিকে তাকালাম। প্রশান্তদা মাথা নাড়লেন, অফিসিয়ালি নেই, তবে জঙ্গলের গভীরে কালভৈরব টিলা বলে একটা জায়গা আছে। সেখানে স্থানীয়রা ভুলেও যায় না, বলে ওটা ডাকাতদের আস্তানা ছিল এককালে। রাত বাড়ছে। ঝিঝি পোকার ডাকের সাথে বৃষ্টির শব্দ মিশে এক ভৌতিক আবহাওয়া তৈরি করেছে। আমি সিদ্ধান্ত নিলাম, আজ রাতেই আমরা কালভৈরব টিলার দিকে যাব। আমার সাথে প্রশান্তদা, কনস্টেবল হরেকৃষ্ণ আর দুজন সশস্ত্র গার্ড। ফরেস্ট ডিপার্টমেন্টের রেঞ্জার সুমলবাবুকে গাইড হিসেবে নেওয়া হলো। সুমলবাবু স্থানীয় মানুষ, জঙ্গলের নাড়ি নক্ষত্র চেনেন, কিন্তু কালভৈরব টিলার নাম শুনেও তিনিও ইতস্তত করলেন। স্যার, ওখানে জোঁক আর সাপের উপদ্রব খুব, আর
রাস্তাটা ভালো নয়। আমি বুঝলাম তিনি কিছু লোকাচ্ছেন। জিপ আর যাবে না, এখান থেকে পায়ে হাঁটা পথ। আমরা টর্চ আর হাতিয়ার নিয়ে এগোলাম। জঙ্গল যত গভীর হচ্ছে, নিস্তব্ধতা তত বাড়ছে। মাঝে মাঝে দূরে হুতুম প্যাঁচার ডাক। পায়ে চলা পথটাও ক্রমশ মিলিয়ে যাচ্ছে ঝোপঝাড়ের মধ্যে। প্রায় এক ঘন্টা হাঁটার পর আমরা একটা ধ্বংসস্তূপের সামনে এসে দাঁড়ালাম। পাথরের তৈরি পুরনো কাঠামো, বটগাছের শিকড় সেটাকে গ্রাস করে ফেলেছে। এটাই কি সেই মন্দির? টর্চের আলোয় দেখলাম মন্দিরের গায়ে খোদাই করা কিছু অদ্ভুত চিহ্ন, জ্যামিতিক নকশা, কিন্তু সাধারণ হিন্দু মন্দিরের মতো নয়, অনেকটা আদিম ট্রাইবাল আর্টের মতো। আর ঠিক গর্ভগৃহের সামনে পড়ে আছে একটা জুতো, নাইকি স্নিকার্স। আমি চিনলাম এটা সৃঞ্জয়ের। ভিডিওতে ও এই জুতোটাই পরেছিল। স্যার, এখানে দেখুন। হরেকৃষ্ণর গলার স্বরে আমি চমকে উঠলাম। মন্দিরের পেছনের দিকে একটা ছোট গুহামুখ।
গুহার প্রবেশপথে টাঙানো আছে লাল রঙের শালু কাপড়, আর তার নিচে ছাই আর পোড়া হাড়। মানুষের হাড় কি ফরেন্সিক ছাড়া বলা মুশকিল। তবে যেটা আমাকে সবচেয়ে বেশি ভাবাল সেটা হলো গুহার দেওয়ালে টাঙানো একটা ছবি, একটা ডিজিটাল প্রিন্ট আউট। ছবিটা অয়নের, কিন্তু ছবিতে অয়নের চোখের ওপর লাল কালি দিয়ে ক্রস চিহ্ন দেওয়া। এটা কোনো সাধারণ নিখোঁজ রহস্য নয়, এর পেছনে আছে কোনো ঠান্ডা মাথার পরিকল্পনা। কিডন্যাপিং নাকি সাইকো কিলার নাকি কোনো কাল্ট? আমার মেরুদণ্ড বেয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। এই জঙ্গলে কি তবে কোনো তান্ত্রিক ক্রিয়াকলাপ চলে? আমি প্রশান্তদাকে বললাম এলাকাটা সিল করতে। গুহার ভেতরে ঢোকার আগে আমি আমার সার্ভিস রিভলভারটা বের করে নিলাম। ভেতরে ভ্যাপসা গন্ধ, বাদুরের ডানার ঝাপটানি। গুহাটা খুব বেশি গভীর নয়, কিন্তু এর শেষে একটা কাঠের দরজা। দরজায় মরচে ধরা তালা। আমি একটা বড় পাথর দিয়ে তালায় আঘাত করলাম। কয়েকবারের চেষ্টায় তালাটা ভেঙে গেল। দরজাটা ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে খুলে গেল। ভেতরে যা দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এটা কোনো গুহা নয়, এটা একটা অত্যাধুনিক সার্ভেল্যান্স রুম। পাথরের দেওয়ালের আড়ালে মনিটর, তারের জঙ্গল আর একটা জেনারেটর। মনিটরগুলো এখন বন্ধ, কিন্তু টেবিলের ওপর পড়ে আছে অজস্র ম্যাপ, স্যাটেলাইট ইমেজ আর ওই তিন ছাত্রের অজস্র ছবি। ওরা কখন খাচ্ছে, কখন ঘুমাচ্ছে, সব ক্যামেরাবন্দি করা হয়েছে। তার মানে ওরা জঙ্গলে আসার অনেক আগে থেকেই ওদের ওপর নজর রাখা হয়েছিল। কেন? ওরা তো সাধারণ ছাত্র, ওদের কাছে এমন কি থাকতে পারে যার জন্য এত বড় আয়োজন? আমি টেবিলের ড্রয়ারগুলো হাতড়াতে শুরু করলাম। একটা ফাইল পেলাম। ফাইলের ওপরে লেখা Project: Silent Echo. ভেতরে কিছু জমি জমার দলিল আর একটা পেন ড্রাইভ। হঠাৎ বাইরে থেকে গুলির শব্দ। অনির্বাণ স্যার, বাঁচান! হরেকৃষ্ণ চিৎকার। আমি আর প্রশান্তদা ছুটে বাইরে এলাম। ঘন অন্ধকারের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, শুধু বৃষ্টির শব্দ আর আমাদের শ্বাসপ্রশ্বাসের আওয়াজ। হরেকৃষ্ণ, কোথায় তুমি? আমি চিৎকার করলাম। কোনো উত্তর নেই। গার্ডরা এদিক ওদিক টর্চ মারছে। হঠাৎ একটা গাছের ডালে কিছু একটা ঝুলতে দেখলাম, হরেকৃষ্ণর টুপি, আর গাছের গুঁড়িতে গেথে আছে একটা তীর, আদিবাসী তীর, কিন্তু তীরের ফলায় বিষ মাখানো। সুমলবাবু ভয়ে কাঁপছেন। বলেছিলাম, স্যার, এটা বনবিবির অভিশাপ, আমরা এখান থেকে পালাই চলুন। আমি ধমক দিলাম, চুপ করুন, এটা কোনো বনবিবি নয়, এটা মানুষের কাজ। আমি বুঝলাম আমরা এখন শিকারী নই, আমরাই শিকার। কেউ আমাদের ওপর নজর রাখছে, ঠিক যেমনটা ওই ছাত্রদের ওপর রাখা হয়েছিল। আমি বুঝলাম আমাদের সবাইকে একজোট হয়ে পজিশন নিতে বললাম। আমার মাথায় তখন Project: Silent Echo আর ওই লাল কালচে মাটির কথা ঘুরছে। হঠাৎ মনে পড়ল, ডুয়ার্সের এই অংশে লাল মাটি পাওয়া যায় শুধুমাত্র একটা নির্দিষ্ট জায়গায়, পুরনো বক্সাইট খনির কাছে, যা এখন পরিত্যক্ত। আর ওই খনিটা এখান থেকে খুব বেশি দূরে নয়। তবে কি ছাত্রদের ওই খনিতে নিয়ে যাওয়া হয়েছে? কিন্তু কেন?
রাত তখন 3টে। আমরা সিদ্ধান্ত নিলাম ভোরের আলো ফোটা পর্যন্ত অপেক্ষা করব না, হরে কৃষ্ণকে খুঁজে বের করতেই হবে। তীরের দিক লক্ষ্য করে আমরা এগোতে থাকলাম। জঙ্গল এখানে আরও ঘন, প্রতি পদক্ষেপে মৃত্যুর হাতছানি। প্রায় আধ ঘন্টা সতর্কভাবে এগোবার পর আমরা একটা মাটির ঢিবির আড়ালে লুকালাম। সামনে একটা খোলা জায়গা, সেখানে আগুন জ্বলছে। আগুনের চারপাশে চার পাঁচজন মুখোশধারী লোক, তাদের হাতে অত্যাধুনিক রাইফেল, আর তাদের মাঝখানে মাটিতে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে অয়ন, সৃঞ্জয় আর রিতম। হরেকৃষ্ণকেও দেখতে পেলাম, একটা গাছের সাথে বাঁধা, ওর মুখ দিয়ে রক্ত পড়ছে। পরিস্থিতি জটিল, ওরা সংখ্যায় বেশি এবং ভারী অস্ত্রে সজ্জিত। আমাদের কাছে মাত্র দুটো সার্ভিস রিভলভার আর গার্ডদের দুটো দোনলা বন্দুক। সরাসরি আক্রমণ মানে আত্মহত্যা। আমাকে বুদ্ধি খাটাতে হবে। আমি প্রশান্তদাকে ইশারা করলাম ডান দিক থেকে ঘিরে ধরতে, আমি বাম দিক থেকে যাব। সুমলবাবু আর গার্ডরা ফায়ার কভার দেবে। আমি হামাগুড়ি দিয়ে ঝোপের আড়াল দিয়ে এগোতে থাকলাম। বৃষ্টির শব্দে আমার চলার শব্দ ঢাকা পড়ে যাচ্ছে। আমি মুখোশধারীদের কথাবার্তা শোনার চেষ্টা করলাম। ওরা বাংলায় কথা বলছে না, কোনো এক সাংকেতিক ভাষায় কথা বলছে। কিন্তু একজন, যে সম্ভবত লিডার, সে ফোনে বাংলায় কথা বলছে। স্যার, কাজ হয়ে গেছে, মাল আমরা পেয়ে গেছি, এদের কি ফিনিশ করে দেব?
ফোনের ওপাশ থেকে কি উত্তর এলো জানি না, তবে লোকটা ফোন রেখে তার সঙ্গীদের দিকে তাকাল। শেষ করে দাও, কোনো প্রমাণ রাখা যাবে না। এই মুহূর্তেই আমাকে অ্যাকশন নিতে হবে। আমি টার্গেট ফিক্স করলাম লিডারের পায়ে। ফায়ার! আমি চিৎকার করে ট্রিগার চাপলাম। গুলির শব্দে জঙ্গল কেঁপে উঠল। লিডার মাটিতে লুটিয়ে পড়ল। সাথে সাথে প্রশান্ত দারাও গুলি চালাল। অতর্কিত আক্রমণে ওরা দিশেহারা হয়ে পড়ল। দুজন পালানোর চেষ্টা করল, বাকিরা পাল্টা গুলি চালাল। শুরু হলো এক অসম লড়াই। আমি গড়াগড়ি দিয়ে একটা পাথরের পেছনে আশ্রয় নিলাম। আমার কানের পাশ দিয়ে একটা গুলি বেরিয়ে গেল। ধুলো আর ধোয়ায় কিছু দেখা যাচ্ছে না। মিনিট পাঁচে গুলি বিনিময়ের পর সব শান্ত। আমরা ধীরে ধীরে এগোলাম। তিনজন দুষ্কৃতী মারা গেছে, বাকিরা পালিয়েছে। লিডারটা পায়ে গুলি খেয়ে গোঙাচ্ছে। আমি দৌড়ে গিয়ে ছাত্রদের বাঁধন খুললাম। ওরা আতঙ্কে পাথর হয়ে আছে। হরেকৃষ্ণর জ্ঞান নেই, তবে পালস চলছে। আমি লিডারের মুখোশটা টেনে খুললাম। মুখটা দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল। এ তো স্থানীয় এমএলএর ব্যক্তিগত বডিগার্ড রতন। রতনকে আমি চিনি, কারণ গত মাসেই একটা রাজনৈতিক জনসভায় ডিউটি করার সময় ওর সাথে দেখা হয়েছিল। তাহলে কি এর পেছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে? রতন যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি ওর বুকে বন্দুক ধরলাম। সত্যি কথাটা বল রতন, তোরা এদের কেন তুলে এনেছিলি? আর ওই খনির সাথে তোদের কি সম্পর্ক? রতন হাসল, এক বীভৎস হাসি। অফিসার, আপনি জানেন না কার লেজে পা দিয়েছেন। এই জঙ্গলের নিচে যা আছে তা সোনার চেয়েও দামি। এরা ছাত্র নয়, এরা হ্যাকার। এরা আমাদের সার্ভার হ্যাক করে সব ডেটা কপি করে নিয়েছিল। আমি অয়নের দিকে তাকালাম। অয়ন মাথা নিচু করে আছে। স্যার, আমরা জানতাম না ওটা মাফিয়াদের সার্ভার। আমরা ভেবেছিলাম ওটা একটা গেমিং সার্ভার। আমরা জাস্ট হ্যাক করে দেখতে চেয়েছিলাম। আমি হতবাক। নিছক কৌতূহল আর অ্যাডভেঞ্চারের নেশায় ওরা আন্তর্জাতিক চোরাচালান চক্রের ডেটা হ্যাক করে ফেলেছে। আর ওই Project: Silent Echo, ওটা আসলে এই জঙ্গল থেকে বিরল ভেষজ আর খনিজ সম্পদ পাচারের ব্লুপ্রিন্ট।
কিন্তু কেসটা এখানেই শেষ নয়। রতনের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল একটা নাম, বস। আমি ফোনটা রিসিভ করলাম না, কিন্তু নম্বরটা চেনা চেনা লাগল। এটা তো, না, এটা হতে পারে না। এই নম্বরটা তো আমার ডিপার্টমেন্টের ডিআইজি স্যারের ব্যক্তিগত নম্বর। আমার মাথাটা ঘুরতে শুরু করল। রক্ষকই যদি ভক্ষক হয়, তবে আমি কার কাছে বিচার চাইব? প্রশান্তদা আমার কাঁধে হাত রাখলেন, তার চোখ ছলছল করছে। অনির্বাণ, ফোনটা আমার কাছে দে। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। প্রশান্তদার হাতেও পিস্তল, কিন্তু নলটা আমার দিকে ঘোরানো। প্রশান্তদা, তুমি? আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। প্রশান্তদা হাসলেন, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা নেই। সবাই তো আর তোর মতো আদর্শবাদী হয় না অনির্বাণ। রিটায়ারমেন্টের পর কি নিয়ে বাঁচব? পেনশন? ওই সামান্য টাকায় সংসার চলে না। Silent Echo প্রজেক্টে আমারও শেয়ার আছে। ভেবেছিলাম তোকে না জড়িয়েই কাজটা মেটাবো, কিন্তু তুই বড় বেশি গভীরে চলে এলি। বৃষ্টির বেগ বেড়েছে। বিদ্যুতের আলোয় প্রশান্তদার মুখটা পিশাচের মতো দেখাচ্ছে। আমার হাতেও পিস্তল আছে, কিন্তু আমি কি নিজের মেন্টরের দিকে গুলি চালাতে পারবো? আমার হাত কাঁপছে। প্রশান্তদা ট্রিগারে চাপ দিতে যাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে একটা বিকট শব্দ। প্রশান্তদা ছিটকে পড়ে গেলেন। তার কাঁধে একটা তীর বিঁধেছে। আমি চমকে তাকালাম। জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এলো সুমলবাবু, তার হাতে সেই আদিবাসী ধনুক। স্যার, আমি বনবিবির ভক্ত, জঙ্গলের বেইমানি আমি সহ্য করি না, সুমলবাবু শান্ত গলায় বললেন। এই সুযোগে আমি ছুটে গিয়ে প্রশান্তদাকে বাঘে আনলাম। রতন আর প্রশান্তদা দুজনকেই হ্যান্ডকাফ পরানো হলো। ভোরের আলো ফুটছে, জঙ্গলে সেই রহস্যময় কুয়াশা কাটতে শুরু করেছে। আমি ছাত্রদের আর হরেকৃষ্ণকে নিয়ে ফেরার পথ ধরলাম, কিন্তু মনের ভেতর এক গভীর ক্ষত তৈরি হয়ে গেল। যাকে আমি বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম, টাকার লোভে সে আমাকেই মারতে উদ্যত হয়েছিল। থানায় ফিরে আমি ডিআইজি স্যারের নম্বরের ব্যাপারটা গোপন রাখলাম, কারণ আমি জানি এই জালের শিকড় অনেক গভীরে। সরাসরি সংঘাতের বদলে আমাকে প্রমাণ জোগাড় করতে হবে। অয়নদের হ্যাক করা ডেটা আমি সুরক্ষিত জায়গায় সরিয়ে রেখেছি, ওটাই আমার ট্রাম্প কার্ড। প্রশান্তদা এখন জেল হেফাজতে, কিন্তু তিনি চুপ করে আছেন। আমি জানি তিনি অপেক্ষা করছেন ওপর মহলের নির্দেশের। কেসটা আপাত দৃষ্টিতে সলভড, ছাত্ররা বাড়ি ফিরে গেছে, সংবাদ মাধ্যমে আমাদের বীরত্বের কথা প্রচার হচ্ছে। কিন্তু আমি জানি আসল যুদ্ধটা কেবল শুরু হলো। জঙ্গলের সেই গুহায় আমি আমার ভাইয়ের নাম দেখেছিলাম, আমার ভাই যে 15 বছর আগে নিখোঁজ হয়েছিল। রতন বা প্রশান্তদা কি সেই পুরনো রহস্যের সাথেও যুক্ত, নাকি এই Silent Echo প্রজেক্টের আড়ালে আরও বড় কোনো ষড়যন্ত্র চলছে যা আমার ব্যক্তিগত অতীতের সাথেও জড়িয়ে আছে? সেদিন রাতে আমি যখন রিপোর্টটা লিখছিলাম, আমার টেবিলে একটা বেনামি খাম এসে পৌঁছল। ভেতরে একটা পেন ড্রাইভ আর একটা চিরকুট। চিরকুটে লেখা, খেলা সবে শুরু অনির্বাণ, জঙ্গলের ডাক তুমি উপেক্ষা করতে পারবে না। পেনড্রাইভটা ল্যাপটপে লাগাতেই স্ক্রিনে ভেসে উঠল আমার ভাইয়ের ভিডিও। সে জীবিত, একটা অন্ধকার ঘরে বন্দি অবস্থায় সে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, দাদা, আমাকে বাঁচা।
ভিডিওটা দেখে আমার হাত থেকে কফির কাপটা পড়ে ভেঙে গেল। তাহলে কি 15 বছর আগের সেই কেস আর আজকের এই ঘটনা একই সুতোয় গাঁথা? কে এই মাস্টারমাইন্ড? কেন সে আমার পরিবারের পেছনে পড়েছে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে আমাকে আবার ফিরে যেতে হবে সেই গহীন অরণ্যে।
আপনারা কি মনে করেন, প্রশান্ত দাই কি মূল কালপ্রিট, নাকি তিনি শুধুই একটা বোড়ে? আর আমার ভাই কি সত্যিই বেঁচে আছে, নাকি এটা আমাকে ফাঁদে ফেলার আর একটা চক্রান্ত? আপনাদের থিওরিগুলো নিচে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই রহস্যের পরবর্তী পর্ব মিস করতে না চাইলে ভিডিওটা লাইক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা উন্মোচন করব আরও এক হাড় হিম করা সত্য। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।